আসসালামু আলাইকুম। মাওনা শ্রীপুরের ভিতরে খুবই সুন্দর একটি মসজিদ। এই মসজিদের ভিতরে আমরা নিচতলায় অবস্থান করতেছি। তো নিচতলায় দেখুন কিরকম সুন্দর করে সাজানো গোছানো। ভিতরটা একবার দেখুন, মানুষজন নামাজ পড়তেছে এখনো, সেজন্য আর কি আরেকটু কাছে থেকে ভিডিওটা করতে পারি নাই, সেজন্য দুঃখিত। দেখুন একবার উপরের গাছগুলো দেখুন, খুবই সুন্দর। ঝুলন্ত লাইটগুলো কিরকম দেখছেন, খুবই সুন্দর লাগতেছে আমার কাছে। আপনারাও দেখুন, মসজিদটি অনেক বড়। দেখুন মসজিদের মাঝখানে খুবই সুন্দর একটি গম্বুজ। তো দুতলায় যাই বাকি গম্বুজটুকু দেখাবো আপনাদের। চলুন এখন দুতলায় যাই। এখন নিচতলা থেকে বের হইতেছি। দেখুন একবার পুরো মসজিদটুকু। এই মুরব্বী চাচা খুবই আন্তরিক, ওনার সাথে কথা বলে আমরা এখন নিচতলা থেকে বের হইতেছি দুইতলা ওঠার জন্য। দেখুন একবার পুরো নিচতলা মসজিদটুকু খুবই সুন্দর। এটা হলো বারান্দা, মসজিদের বারান্দা। বারান্দা এই এখানে হচ্ছে বাইরের। আমরা এখন দোতলায় উঠতেছি। আমার সাথে আছে আমাদের বড় ভাই, উনি দোতলায় নিয়ে যাইতেছেন। সিঁড়ি বেয়ে দুতলায় উঠতেছি, খুবই সুন্দর। ও দুঃখিত, ওনারা বললেন দোতলা তালা দিয়ে দিয়েছেন, আজকে দোতলায় ওঠা যাবে না। তো আমরা বাকিটুকু দেখার চেষ্টা করতেছি। আমরা এখন নেমে যাইতেছি। দেখুন খুবই সুন্দর।
মসজিদের সামনের সাইড খুবই সুন্দর, দেখুন একবার, মানুষ অনেকেই ছবি তুলতেছে। এর একটি গম্বুজ, এই সাইডে আর একটি আছে, এই যে একটা গম্বুজ, খুবই সুন্দর। দেখুন সম্পূর্ণ মসজিদটি আমার কাছে খুবই ভালো লাগছে। আপনারা অবশ্যই আসবেন নামাজ পড়ার জন্য। তো আমরা মসজিদটুকু দেখে এখন বাইরের দিকে রওনা দেব। আমার সাথে আছে মিলন ভাই। এখন আমরা মসজিদের বাইরে যাওয়া যেতেছি। খুবই সুন্দর, অসাধারণ। দেখুন আমরা এখন মসজিদের বারান্দায় আছি। পুরো মসজিদটা দেখেন, গম্বুজগুলো খুবই সুন্দর, অসাধারণ হয়েছে। আপনারা অবশ্যই আসবেন, বিশেষ করে শুক্রবারে জুম্মার নামাজ পড়ার জন্য। সবুজ ঘাস, আমরা এখন সামনের দিকে যাইতেছি। সামনের দিকে দেখে আসি, ওর দিকে আছে মাদ্রাসা। তো মাদ্রাসাটা এক পলক দেখে আসি, চলুন। অনেকেই এ জায়গায় ছবি তুলে, খুবই সুন্দর পরিবেশ। তো বৃষ্টির জন্য ভালোভাবে দেখাইতে পারলাম না, পরবর্তীতে আর কোনো একদিন যাব। খুব ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। এটা হচ্ছে মাদ্রাসা। তো মাদ্রাসায় ভিতরে যাওয়ার চেষ্টা করতেছি। মাদ্রাসাটাও খুবই সুন্দর। মাদ্রাসার প্রবেশ পথ। আমরা এখন উপরে যাওয়ার চেষ্টা করতেছি, দেখি যাওয়া যায় নাকি। তো এক ছাত্রকে জিজ্ঞেস করলাম যে উপরে যাওয়া যায় কিনা, তো ও বলল যে উপরে যাওয়া নিষেধ আছে। যাই হোক, আমরা এখান থেকে চলে আসি।
মাদ্রাসাটাও খুবই সুন্দর, কোথাও কোনো ধুলাবালি নেই, খুবই সুন্দর। এখন আমরা বাইরে হইতেছি, এটা হলো মূল গেট, তিন গম্বুজের গেট। তো আপনারা সবাই আসবেন, এই বিশাল এরিয়া খুবই সুন্দর। ওই যে মসজিদ। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।